বন্ধুগণ, আজকে আমি তোমাদের দেখাবো যে কিভাবে rupashree ফর্ম তোমরা অ্যাপ্লাই করবে এবং কি কি জমা দিতে লাগে, সেগুলো কি কি ডকুমেন্টস লাগে সেগুলো আমি আজকে তোমাদের বিস্তারিত জানাবো। এটা একদম দু হাজার পঁচিশের দু হাজার পঁচিশের ভিডিও, সেপ্টেম্বরের মানে বারো তারিখে সেপ্টেম্বর মাসে এই ভিডিওটা আমি বানিয়েছি, এই সেপ্টেম্বর মাস দু হাজার পঁচিশ। তো বিস্তারিত আমি বলবো যে কি কি লাগবে, কি কি লাগবে এবং কি কি তোমাদের ব্লকে জমা নেবে, এগুলো কী কী ডকুমেন্টস লাগবে, হ্যাঁ বিস্তারিত বলবো। ব্যাপারটা হচ্ছে যে, তো আমি শুরু করি এখন কি কি বা কীভাবে অ্যাপ্লাই করবা এবং কী কী ডকুমেন্ট লাগবে সেগুলো বলছি পরে। আগে দেখে নেওয়া যাক যে কী কী মানে কীভাবে অ্যাপ্লাই করা যায়। এই দেখুন ফর্মটা, ফর্মটা দেখুন, হ্যাঁ এটা হচ্ছে rupashree ফর্ম, এখানে rupashree লেখা আছে। এখানে লেখা আছে আবেদনকারীর বিবরণ, আবেদনকারীর বিবরণ দাও, মানে মেয়ে, যে মেয়েটির বিয়ে হচ্ছে তার এখানে নাম হবে। সব কিছু বড় অক্ষরের যেরকম লেখা আছে, যখন লিখবেন তখন ব্যাঙ্ক অ্যাকাউন্টের যে নাম আছে সেই নামেই বানান লিখতে হবে কিন্তু এখানে। তো এখানে আমি নাম নাম লিখে দিয়েছি। হুম, এখানে সেই আবেদনকারীর ডেট অফ বার্থ এটা। তো তারপরে এখানে যে আছে, এখানে যে আছে প্রস্তাবিত বিবাহের ঠিকানা, প্রস্তাবিত বিবাহের তারিখ, তারিখ সরি, তো এই তারিখটা দিতে হবে কবে আপনার বিয়ে হচ্ছে। এটা মাথায় রাখতে হবে যে এক মাস যাতে থাকে, মানে বিয়ের যদি বিয়ের এক মাস আগে আপনাকে এটা অ্যাপ্লাই করতে হবে। তো এখানে হচ্ছে সেই আবেদনকারীর ছবি দিতে হবে একটা, ঠিক আছে। এবার এখানে দিতে হবে আপনার বিবাহটা, প্রস্তাবিত বিবাহের অনুষ্ঠানের ঠিকানা, মানে আপনার বাড়ির ঠিকানা, যে আপনার বিবাহ যেখানে হচ্ছে সেই ঠিকানাটাই দিতে হবে আপনার বাড়ির। এবার আপনার হাউস নাম্বার যদি থাকে দিবেন, হ্যাঁ, আপনার রাস্তার নাম, এই একটা রাস্তার নাম থাকে না যে বাড়ির রাস্তার নাম, সেটা দিবেন। আপনার পুলিশ স্টেশন থানা দিবেন, পোস্ট অফিস দিলেন। এবার এখানে দেখুন আপনার এখানে আছে যে গ্রাম পঞ্চায়েত কত নং দিলেন। আমার তো ব্লক, কারো যদি মিউনিসিপ্যালিটি থাকে, কর্পোরেশন থাকে তাহলে সেটা দিতে হবে, আমার ব্লক। হুম, এবার ডিস্ট্রিক্ট উত্তর দিনাজপুর আমার আছে, দিলাম। পিন নাম্বার আমি আমার দিয়ে দিলাম। এবার এখানে মাতার নাম, মাতার নাম এখানে, এখানে পিতার নাম। হুম, এবার এখানে অ্যাড্রেস দিতে হবে, বর্তমান ঠিকানা, এই অ্যাড্রেস দিয়ে দিতে হবে। এবার যদি সেই ঠিকানা যদি একসাথেই থাকে পার্মানেন্ট অ্যাড্রেস তাহলে দিবেন, আর যদি অন্য জায়গায় চলে গেছেন তাহলে এখানে ওই অন্য জায়গার অ্যাড্রেসটা দিতে হবে, আপনি যেখানে এখন বসবাস করছেন সেই অ্যাড্রেসটাই দিতে হবে আপনাকে। হুম, এটা কিন্তু আপনার কারেন্ট অ্যাড্রেস, আপনার বাবার বাড়ির অ্যাড্রেস এটা। আর আপনি যদি এখন অন্য কোথাও আছেন তাহলে কিন্তু এটা দিতে হবে, এই পার্মানেন্ট অ্যাড্রেসটা। তো যাই হোক, এটা প্রথম পৃষ্ঠা আমাদের কমপ্লিট হলো। এবার আমরা দ্বিতীয় পৃষ্ঠায় এলাম। দ্বিতীয় পৃষ্ঠা এখানে আছে কি, এখানে আছে তোমার জিপি, হ্যাঁ, পার্মানেন্ট অ্যাড্রেসের, এটা তোমার, এটা কারেন্ট অ্যাড্রেস, এটা পার্মানেন্ট অ্যাড্রেস, সব দিলা, ডিস্ট ডিস্ট দিলা, পিনকোড দিলা। এবার আপনার কিন্তু এখানে একটা ভ্যালিড মোবাইল নাম্বার দিতে হবে, এখানে এখানে একটা ভ্যালিড মোবাইল নাম্বার দিতে হবে, এটা আপনাকে কন্ট্যাক্ট করানো হবে, তারা কন্ট্যাক্ট করবে। যাই হোক, এবার আসি ব্যাংক ডিটেলস, আপনার ব্যাংকের বিবরণ, অ্যাকাউন্ট নাম্বার, আইএফসি কোড, ব্যাংকের নাম, আর এদিকে ব্যাংকের ব্রাঞ্চের শাখার নাম, আর এদিকে ব্রাঞ্চ অ্যাড্রেস মানে ঠিকানা ব্যাংকের, ঠিক আছে। এবার আপনাকে এখানে জিজ্ঞাসা করবে যে আপনি এডুকেশন লেভেল মানে শিক্ষার স্তর মাধ্যমিক না উচ্চ মাধ্যমিক না ডিপ্লোমা না আদার্স না প্রাইমারি না গ্র্যাজুয়েট। তো আমার যেটা দিলাম আমি দিয়ে দিলাম। আপনার কাস্ট কী, জাতি, জেনারেল না ওবিসি না এসটি, যেটা দিয়ে দিলেন। এবার আপনার রিলিজন যেটা দেবার দিয়ে দিলেন। এবার আসি এই জায়গাটাতে দেখুন পাত্রের বিবরণ, এই জায়গাটাতে দেখতে পাচ্ছেন পাত্রের বিবরণ, এইখানে আপনার পাত্রের নাম দিতে হবে, এইখানে এখানে তার ডেট অফ বার্থ মানে জন্ম তারিখ, এখানে পাত্রের মার নামটা দিতে হবে, এখানে এখানে দিতে হবে পাত্রের বাবার নামটা এখানে। এইবার এই জায়গাটা দিতে হবে পাত্রের ছবিটা, পাত্রের রঙিন পাসপোর্ট সাইজের ছবি এখানে। তো এই পেজটা হয়ে গেলো আমাদের কমপ্লিট। এইবার হচ্ছে দ্বিতীয় নম্বর পেজ, পাত্রের কারেন্ট অ্যাড্রেস, পাত্রের কারেন্ট অ্যাড্রেস। এখানে বাড়ির নং, রাস্তার নাম, থানা, পোস্ট অফিস, গ্রাম panchayat, block, dist, state, pin number. এবার পাত্রের যেখানে পার্মানেন্ট অ্যাড্রেস যদি একই থাকে তো একই দিতে হবে, আর যদি আলাদা জায়গায় চলে যায় তাহলে ওই জায়গাটার অ্যাড্রেসটা দিতে হবে, পার্মানেন্ট অ্যাড্রেসের। থানাটা দিতে হবে, পোস্ট অফিস দিতে হবে, গ্রাম পঞ্চায়েত দিতে হবে, ব্লক দিতে হবে, হ্যাঁ, ডিস্ট্রিক্ট, স্টেট, পিন, বাস হয়ে গেল। এবার এখানে বলা হচ্ছে যে ঘোষণা ও দাখিল করার কাজ কাগজপত্র। আমি ঘোষণা করছি যে হ্যাঁ আমি অবিবাহিত এবং প্রস্তাবিত বিবাহ প্রথম বিবাহ, এটা ঠিকই আছে, এবং আমার পারিবারিক বাৎসরিক আয় এত, ঠিক আছে। এইবার এখানে আছে I am and resident of West Bengal, মানে আমি পশ্চিমবঙ্গের বসবাসকারী, আমি পশ্চিমবঙ্গে জন্মগ্রহণ করেছি, টিক চিহ্ন এখানে দিয়ে দিবেন, হয়ে গেল। এবার এখানে একটা আর আছে বাংলা দিয়ে, আমি পশ্চিমবঙ্গে বসবাস করি, এটা টিক চিহ্ন দিয়ে দিলেন, বাস হয়ে গেল, টিক চিহ্ন দেওয়ার হয়ে গেল। চার নম্বরটা দেখি, চার নম্বরটা এখানে আছে I am above আঠারো ইয়ার্স ওল্ড, মানে আমার বয়স আঠারো বছর ঊর্ধ্বে। এই আঠারো বছরটা কার? এটা ওই মেয়েটার যে অ্যাপ্লাই করছে। তো আপনার একটা ডকুমেন্টস দিতে হবে, আধার কার্ড দিতে পারেন, ভোটার কার্ডও দিতে পারেন, মাধ্যমিকের অ্যাডমিট কার্ডও দিতে পারবেন বা বার্থ সার্টিফিকেট দিতে পারবেন। আমি আধার কার্ড দিয়েছি। হ্যাঁ, এবার পাঁচ নম্বরে আছে আমার নিজের নামে একটি সচল ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম আছে, এটা মেয়েটার ব্যাঙ্ক অ্যাকাউন্টের নাম, হ্যাঁ আছে, টিক চিহ্ন দিলাম। হ্যাঁ, প্রস্তাবিত বিবাহের প্রমাণ, হ্যাঁ এবার আপনার যে বিবাহ হবে, মেয়েটির যে বিবাহ হবে আপনার, তো আপনি বিবাহের নিমন্ত্রণ কার্ড, বিবাহ নথিভুক্ত নোটিশ বা স্বঘোষণা। স্বঘোষণা কাকে বলা হয়? যে একটা ঘোষণা লিখতে হবে যে আমার মেয়ের এত তারিখে বিয়ে বা এত তারিখে হচ্ছে বা এরকম কি, এটা একটা স্বঘোষণা দিতে হবে। তো আমি দিলাম বিবাহের নিমন্ত্রণের কার্ডটা।
তো এখানে হয়ে গেল এই পেজটা আমাদের কমপ্লিট। হ্যাঁ, এবার আমরা চার নম্বর পেজে গেলাম। এই চার নম্বর পেজে এই মেয়েটির একটা ভ্যালিড আধার নাম্বারটা দিতে হবে, ভ্যালিড আধার নাম্বার দিতে হবে। দেখুন এই ভ্যালিড আধার নাম্বার এখানে দিতে হবে, এখানেও দিতে হবে। আচ্ছা, এখানে সিগনেচার লাগবে মেয়েটির। হ্যাঁ, এখানে বাংলাতে আছে আধার প্রমাণের জন্য, এখানেও একটা ভ্যালিড, এখানেও আধার নাম্বারটা দিতে হবে, বাংলা দিয়ে লিখতে হবে। এখানে বাংলাদেশ সই করবে সে মেয়েটি। এইবার আসি আট নম্বরে কি আছে, যে আমার পাত্রের বয়স একুশ বছরের বেশি এবং তার দ্বারা প্রত্যায়িত বয়সের প্রমাণপত্র আমি এখন দাখিল করছি। মানে আপনার যে স্বামী হবে তার যেন একুশ বছরের বেশি থাকে, মানে একুশ বছর হলেও চলবে, কুড়ি আঠারো যাতে না হয়, একুশ বছর হলেও চলবে, একুশ বছরের প্লাস হলেও চলবে, বাইশ বছর হলেও হবে, তেইশ বছর হলেও হবে। হ্যাঁ, তো এটা ওরা বলছে, তো ঠিক আছে। এবার এবার সেই পাত্রের আধার কার্ড, আধার কার্ড দিতে পারেন, ভোটার কার্ড দিতে পারবেন, মানে বয়সের বয়সেরই যাকে বলে প্রমাণ, বা বার্থ সার্টিফিকেট দিতে পারেন, বা এখানে মাধ্যমিক অ্যাডমিট আছে সেটাও দিতে পারেন। আমি আধার কার্ড দিয়েছি, আধার কার্ড বসিয়ে দিয়েছি নাম্বারটা। এখানে এখানে আপনার সিগনেচার হবে, মানে আপনার মেয়ের সিগনেচার হবে। হ্যাঁ, এখানে যবে জমা দিবেন এই তারিখটা লিখে দিবেন, যবে জমা দিবেন। তো এখানে হয়ে গেলো এই কাজটি বন্ধুগণ। এবার আসি এই পেজগুলোতে কিছু করার দরকার নেই। যদি এই পেজগুলো এখানে লেখা আছে যে ফর অফিস ইউজ অনলি, শুধু অফিসদের জন্য এটা, এই পেজটা, হুম এই পেজটা না লেখলেও চলবে। যদি ওখানে বলে আপনাকে ব্লকে যদি বলে যে আপনার উইটনেস নেম অ্যান্ড অ্যাড্রেস, মানে আপনার সাক্ষী, বিয়ের সাক্ষী যদি চায় তাহলে দুই তিনটা দিতে হবে। আর যদি না চায়, যদি ওরা জমা নিয়ে নেয় তাহলে জমা দিয়ে দিবে, বুঝলেন। আর যদি চায় তাহলে জমা দিতে হবে। আর এখানে তাদের কন্ট্যাক্ট নাম্বারটা আর এখানে সিগনেচারটা দিতে হবে যদি চায়, না চাইলে দেওয়ার দরকার নেই, ব্লকেই এটা হয়ে যাবে। হুম ব্লকেই যেটা বলবে সেটাই। এইবার আসি, এগুলো তো দরকার নেই, এটা তো দরকারই নেই আপনার, এটা তো আপনাকে দিবে। হ্যাঁ, এগুলো আপনার কোনোই দরকার নেই, জাস্ট হয়ে গেল আমাদের ফর্ম ফিল আপ কমপ্লিট হয়ে গেল বন্ধুগণ। হুম এবার যদি দেখি এবার যদি দেখি কী কী ডকুমেন্টস লাগবে। তো বন্ধুগণ আমরা এটা ফর্মটা ফিল আপ করে নিলাম। হ্যাঁ, এবার কী কী ডকুমেন্টস লাগবে। প্রথমত মেয়েটির মেয়েটির ডকুমেন্টস কী কী লাগবে। হুম মেয়েটির ডকুমেন্টস লাগবে প্রথমত হচ্ছে প্রধানের সার্টিফিকেট লাগবে, প্রধানের সার্টিফিকেট। হ্যাঁ, আর দ্বিতীয় নাম্বার হচ্ছে আধার কার্ড, আধার কার্ড। হ্যাঁ, তিন নম্বর হচ্ছে, তিন নম্বর কি, তিন নম্বর হচ্ছে তোমার voter card, voter card, voter card লাগবে। চার নম্বর, চার নম্বর হচ্ছে তোমার বিয়ের কার্ড, বিয়ের নিমন্ত্রণের কার্ডটা, বিয়ের নিমন্ত্রণের কার্ডটা। হ্যাঁ, পাঁচ নম্বর হচ্ছে তোমার ব্যাংকের পাসবুক, পাসবুক, পাসবুক ব্যাংকের। হুম এবার ব্যাংকের পাসবুক, যে ব্যাংক আপনারা লেনদেন করছেন সেটাই। আর একটা মাথায় রাখবেন যে যে ব্যাংকের পাসবুক দিয়ে আপনারা কন্যাশ্রী টাকা পেয়েছেন সেই ব্যাংক নাম্বার দিবেন না, অন্য ব্যাংক অ্যাকাউন্ট বানাবেন ভালো, ওটা দিবেন। ছয় নাম্বার হচ্ছে, ছয় নাম্বার হচ্ছে মেয়েটির রেশন কার্ড, রেশন কার্ড। হ্যাঁ, তারপরে তারপর হচ্ছে ওই যে বিবাহর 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 ইটা বিবাহর কার্ড, একটা যে বিবাহর ই থাকে প্রমাণপত্র কোর্ট থেকে যেটা দেওয়া হয় ওটা, এগুলো জেরক্স লাগবে। এবার ছেলেটির এবার ছেলেটির কী কী লাগবে? ছেলেটির ছেলেটির প্রথমত আধার লাগবে, আধার জেরক্স। দুই নম্বর হচ্ছে তোমার ভোটার কার্ডের জেরক্স, হুম তিন নম্বর হচ্ছে তোমার ছবি লাগবে, ছবি ছবি মেয়েটিরও ছবি লাগবে একটা, এরও ছবি লাগবে, হ্যাঁ এরও ছবি লাগবে। তারপর চার নম্বর হচ্ছে ছেলেটির লাগবে রেশন কার্ড, দিলে হবে ভালো হবে, দিলেও ভালো না দিলেও ভালো, কোনো যায় আসে না। এগুলো এগুলো লাগবে বন্ধুগণ। এগুলো দিয়ে ব্লকে যাবেন, ব্লকে গিয়ে বলবেন rupashree কোথায় জমা নেওয়া হয়, সেখানে জমা দিবেন। বাস, জমা দেওয়ার পর আপনারা বিয়ের তিরিশ দিন বত্রিশ দিন এরকম চল, মানে এরকম মাঝামাঝি যাতে থাকে এই জমা দেওয়ার পর, হ্যাঁ তবেই হবে, নাহলে ফের হবে না। এই পাঁচ দিন সাত দিন আগে দিচ্ছেন হবে না, এরকম হয় না। পনেরো দিন বিশ দিন এরকমও হয় না, তিরিশ দিন হলেও চলে যাবে, বত্রিশ দিন হলেও চলবে, হ্যাঁ পঁয়ত্রিশ সাত চল্লিশ দিনও হলেও চলে যাবে। তো আপনারা এইরকম আমি যেটা যেটা আমার লাগলো সেটাই আমি বললাম, হ্যাঁ। তো এটাই হচ্ছে আজ ইনফরমেশান, যে আপনারা হয়তো ইউটিউবে অনেক ভিডিও দেখছেন কিন্তু এরকম বিস্তারিত কেউ দেখায় দেয়নি, আমি যেটা দেখালাম আপনাদের। হুম তো এই হচ্ছে ব্যাপার, আপনারা নিশ্চিন্তে এগুলো কাজ করুন, এটা কোনো অত কোনো তাড়াহুড়োর কোনো ব্যাপারই নেই। হুম তো যাই হোক, আপনারা জমা দিন এবং ভালো থাকুন। হ্যাঁ, কোনো যদি কিছু প্রবলেম হয় আমাকে মেসেজ করুন, মেসেজ করুন আপনারা, তো আমি বলে দেবো সেখানে। হুম please like and subscribe.